আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস 11-এর 2024 সালে যে নতুন সিলেবাস হয়েছে তার semester 2 এর যে Rapid Reader নামক অংশ আছে সেখানে তিনটি গল্প রয়েছে। তার প্রথম গল্প The Ghost Brahman by Lal Behari De, এর প্রশ্নোত্তরগুলো আমরা আলোচনা করে দেবো। এ থেকে কিন্তু এই তিনটি গল্প থেকেই একটি করে laq বা লং আনসার টাইপ কোশ্চেন পড়বে। সেই সম্ভাব্য প্রশ্নগুলো আলোচনা করে নেবো, কোনো সাজেশন এটি নয়। আর যদি যে টেক্সটটির কথা বলছি The Ghost Brahman, তার যদি গোটা পড়াটির ওয়ার্ড বাই ওয়ার্ড ভিডিও দেখতে চাও তাহলে এই চ্যানেলেই পেয়ে যাবে। এছাড়া প্লেলিস্টে গিয়ে class 11 semester 2 ক্লিক করলে সেখানেও ক্লাস 11-এর সমস্ত ভিডিও তোমরা এক এক করে পেয়ে যাবে। তাই দেরি না করে আমরা এ থেকে লং আনসার টাইপ কোশ্চেন যেগুলো থাকতে পারে, যেগুলোর কিন্তু মান 5, 6 নয়, সেগুলো একটু আলোচনা করে নিই। প্রথম প্রশ্ন বলছে why here is in a strange thing, এখানে কেমন এরকম অদ্ভুত জিনিস। Who is the speaker, বক্তাকে। About which strange thing is spoken of, কোন অদ্ভুত জিনিসের কথা বলা হয়েছে। 1+4 উত্তর বলছেন লালবিহারীদের শর্ট স্টোরি, লালবিহারীদের ছোট গল্প The Ghost Brahman, ঘোষ ব্রাহ্মণে the speaker is, বক্তা হলো the ghost ব্রাহ্মণ, ওই ভুতুড়ে ব্রাহ্মণটাই এটার বক্তা এই কথাটার। এবার কোন অদ্ভুত জিনিসের কথা বলা হয়েছে? The strange thing refers to, অদ্ভুত জিনিস বলতে বোঝানো হয়েছে the real Brahman's claim, প্রকৃত ব্রাহ্মণের দাবি, that he is the rightful owner of the house, প্রকৃত ব্রাহ্মণ ফিরে এসে বলেছিল সে বাড়ির প্রকৃত মালিক, হাজব্যান্ড অফ the wife, ওই স্ত্রীর স্বামী, and son of the mother, এবং মায়ের সন্তান। The ghost Brahman impersonated, ghost আমরা সবাই জানি ভূতের ব্রাহ্মণ ছদ্মবেশ নিয়েছিল the real ব্রাহ্মণ, প্রকৃত ব্রাহ্মণের, ফর ইয়ার্স, বহু বছর ধরে। যখন প্রকৃত ব্রাহ্মণ বিদেশে গিয়েছিল তখন তার ছদ্মবেশ নিয়েছিল। হি ডিসিভড এভরিওয়ান, সে প্রত্যেককে ধোকা দিয়েছিল ভূতের ব্রাহ্মণ। সাডেনলি রিয়েল ব্রাহ্মণ অ্যাপিয়ার্ড, হঠাৎ করে সত্যিকারের ব্রাহ্মণ এসেছিল। অ্যান্ড চ্যালেঞ্জ this position, এবং তার ওই বাড়িতে দাবি দাওয়া নিয়ে সে কিন্তু একটা চ্যালেঞ্জ জানিয়েছিল। হি প্রিটেন্ডেড, তখন ওই ভূত ব্রাহ্মণ প্রিটেন্ডেড, ভান দেখিয়েছিল, ভান করেছিল, প্রিটেন্ডেড মানে ভান করা, টু ভেরি মাচ অ্যামিউজ, যেন সে খুব অবাক হয়েছে, অ্যান্ড সেড this, বলেছিল এই কথা, সবই জানে তবে এই কথা বলেছিল। This confrontation, অর্থাৎ এই দ্বন্দ্বটা between the real Brahman and the impostor ghost Brahman, এবং প্রতারক বা ওই ছদ্মবেশী ভূত ব্রাহ্মণ, ক্রিয়েটেড কনফিউশন ফর এভরিওয়ান, সব্বার কাছে এটা একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেছিলো। এ বলছে আমার বাড়ি, ও বলছে আমার বাড়ি, এটা দেখে সব্বার কাছে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল, ইনক্লুডিং the neighbours, প্রতিবেশীরা বিভ্রান্ত হয়ে পড়েছিল, the king, রাজাও বিভ্রান্ত হয়ে পড়েছিল যে কে আসল মালিক রে বাবা, একই দেখতে, এ বলছে আমার বাড়ি, ও বলছে আমার বাড়ি। It made the situation, এটা পরিস্থিতিটাকে করে তুলেছিল সিম স্ট্রেঞ্জ, অদ্ভুত, অ্যান্ড এবং পারপ্লেক্সিং, অর্থাৎ বিভ্রান্তিকর। এই বিভ্রান্তিকর বা স্ট্রেঞ্জ থিং এর কথাই বলা হয়েছে যে একদিক দিয়ে সত্যিকারের বা রিয়েল ব্রাহ্মণ এসে বলছে আমার বাড়ি, আমার স্ত্রী, আমার মা, আর ভুতুড়ে ব্রাহ্মণ বলছে, ভূত ব্রাহ্মণ বলছে না, এটা কেন এরকম অদ্ভুত কথা বলছো, এগুলো সব আমার।
অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন আমাদের হয়ে গেল। আমরা চলে যাচ্ছি 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্নে দেখো, I understand your case, আমি তোমার ব্যাপারটা বুঝতে পেরেছি। I will give you again all your rights, আমি সব অধিকার তোমায় ফিরিয়ে দেবো। What was the case, কেসটা কি বা ব্যাপারটা কি? How did the speaker solve it, বক্তা কিভাবে এটা সমাধান করলো? নিশ্চয়ই বুঝতে পারছো, কেস হচ্ছে ওই আসল ব্রাহ্মণের থেকে ভুতুড়ে ভূত ব্রাহ্মণ সব নিয়ে নিয়েছে এই, এবং সে বিচার পাচ্ছে না এই কেস, এবং কেস সলভ করেছিল জানো তোমরা নেটহার্ট কিং বা রাখাল রাজা। অথবা এটারই অথবা I understand your case, একই লাইন দেখো, I will give you all your right. Who said this and to whom, কে কাকে বলেছে? How did the speaker solve the case, কিভাবে বক্তা কেসটাকে সমাধান করলো, একই উত্তর হবে। অথবা এটাকে কোন অন্যভাবে লেখা যায়, how did the Nithard king solve the case of the Brahman, কিভাবে রাখাল রাজা ব্রাহ্মণের ব্যাপারটা মানে সমস্যাটা মিটিয়ে দিয়েছিল। তাহলে কত অর কত গুরুত্বপূর্ণ এটা বুঝতে পারছো। অথবা I will decide the case at once, আমি এক্ষুনি কেসটাকে সমাধান করে দিচ্ছি। Who is the speaker, বক্তাকে? How did he decide the case, কিভাবে তিনি ব্যাপারটাকে সামলে দিলেন। অথবা who is the Nithard king, রাখাল দলের রাজাকে? How did he bring back the Brahman's rights, কিভাবে সে ব্রাহ্মণের সব অধিকার ফিরিয়ে দিল তাকে। তো কত অথবা, কিন্তু উত্তর একটাই। সুতরাং দুয়েরটা হচ্ছে সবার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তোমরা করে রাখতে পারো উত্তর। In Lal Behari Dey's short story The Ghost Brahman, লাল বিহারী দের ছোট গল্প ঘোষ ব্রাহ্মণে, the case was about a poor Brahman, ব্যাপারটা হলো একটা দরিদ্র ব্রাহ্মণের, হুজ প্লেস, যার স্থানটা, had been taken by a ghost, নিয়ে নিয়েছিল একটা ভূত। The ghost, ভূতটা, pretended to be the Brahman, ভান মানে এমন ভাব দেখিয়েছিল যেন সে একটা সত্যি ব্রাহ্মণই। লিভিং ইন his house, তার বাড়িতে বাস করছিল, উইথ his wife, তার স্ত্রীর সাথে, অ্যান্ড মাদার, মায়ের সাথে। হিয়ারিং the case, এই কথাটা শুনে, the Nithard king said this to real Brahman. Nithard king তখন রাখাল রাজা, নেটহার্ট কিং রাখাল রাজা বলেছিল, আচ্ছা ঠিক আছে, অন্য লোক এসে তোমার বাড়িতে বাস করছে তো তোমার এই কেস তো তুমি নিজের অধিকার পাচ্ছ না, তো তোমার অধিকার আমি ফিরিয়ে দেবো। এবার কি করে ফিরিয়ে দিল? The নেটহার্ট কিং অথবা কাউবয় যেটা খুশি লিখতে পারো, রাখাল, সলভ the case, সমাধান করেছিল ব্যাপারটাকে ইউজিং এ ক্লেভার প্ল্যান, একটা মানে চতুর বুদ্ধি দিয়ে। কিরমভাবে? হি কল্ড ইন, সে ডেকেছিল, কল্ড ইন মানে ডাকা, both real and ghost Brahman in his court, তার কোর্টে বা তার আদালতে বা তার সভায় ডেকেছিল সত্যি ব্রাহ্মণকে, ভূত ব্রাহ্মণকে, দুজনকেই। He brought a small phial, সে যে একটা ছোট্ট শিশি এনেছিল, অ্যান্ড সেড, এবং বলেছিল, whoever could enter in it, যে এর ভেতরে প্রবেশ করতে পারবে, would be the rightful owner, সেই প্রকৃত মালিক হবে। The ghost being a supernatural being, যেহেতু ভূতটা ছিল একটা অতিপ্রাকৃত, মানে সে একটা অতিপ্রাকৃত জিনিস ছিল ভূত, যেহেতু ভূত ব্রাহ্মণটা আর কি, টার্ন ইন্টু একটা টিনি ক্রিয়েচার, সে একটা ছোট্ট প্রাণীতে পরিণত হলো, অ্যান্ড এবং এন্টার the ফিয়েল, এবং সে ওই বোতলের মধ্যে ঢুকে পড়লো ছোট্ট প্রাণীর মতো হয়ে। The Nithard king quickly corked it, সঙ্গে সঙ্গে রাখাল রাজা মুখটাকে সঙ্গে সঙ্গে এঁটে দিয়েছিল।
ট্র্যাপিং the ghost, ভূতটাকে আটকে। Then he told the Brahman, তারপর সে ব্রাহ্মণকে বলেছিল, to throw it into the sea, যে ছুঁড়ে বোতলটাকে জলে ফেলে দাও। এইভাবেই ভূত ব্রাহ্মণের হাত থেকে আসল ব্রাহ্মণকে সে রক্ষা করেছিল এবং এইভাবেই কেসটা সমাধান করেছিল। দেখো, ছোট্টর ওপরে এবং অতি সহজ ভাষায় ছোট করে লিখে দেওয়া হয়েছে। এতগুলো প্রশ্নের উত্তর এক জায়গায় তোমরা কিন্তু পেয়ে গেলে এখান থেকে। আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে, অর্থাৎ কত হবে 3 নম্বর। What a wicked world this is, এটা কি নিষ্ঠুর জগৎ। Who is the speaker, বক্তাকে? Why does the speaker says, কেন বক্তা এমন কথা বলেছে যে নিষ্ঠুর জগৎ? উত্তরটা আমাদের প্রত্যেকের জানা আছে যে লালবিহারীদের ছোট গল্প যেটার নাম হচ্ছে the ghost ব্রাহ্মণে, এটা কে বলেছে? The Brahman says this, মানে সত্যিকারের ব্রাহ্মণ এই কথাটা বলেছে। কেন বলেছে? The Brahman feels hopeless, ব্রাহ্মণ নিজেকে অসহায় অনুভব করেছেন, অ্যান্ড ফ্রাস্ট্রেটেড, এবং সে নিজে মরিয়া অনুভব করেছে। After returning home from his travels, তার যাত্রা থেকে সে ফিরে, he find, সে দেখতে পেয়েছিল, দ্যাট যে a ghost has taken his place, একটা ভূত তার স্থান দখল করেছে। The ghost is living in his house, ভূত তার বাড়িতে বাস করছে, প্রিটেন্ডিং টু বি হিম, তার মতো ভান করে বা তার মতো হয়ে। Everyone believes the ghost, প্রত্যেকে ভূতকে বিশ্বাস করছে। When he goes to the king for justice, যখন রাজার কাছে যাচ্ছে সে বিচারের জন্য, the king can not decide the case, রাজাও তার ব্যাপারটা সমাধান করতে পারছে না, অ্যান্ড কিপস ডিলেইং ইট, দেরি করেই যাচ্ছে। The Brahman feels betrayed, ব্রাহ্মণ তখন অনুভব করছে নিজেকে প্রতারিত, বাই the world, এই জগৎ দ্বারা, অ্যান্ড the king, রাজার দ্বারা। No one is helping him, কেউ তাকে সাহায্য করছে না, রিক্লেম his home, তার বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য, ওয়াইফ স্ত্রীকে ফিরিয়ে দেওয়ার জন্য, মাদার মাকে ফিরিয়ে দেওয়ার জন্য। His despair make him exclaim, তার হতাশাতেই সে এমন বিস্ময় প্রকাশ করে বলেছে, how unfair, কি অসৎ, অ্যান্ড উইকেড, দুষ্টু বা বদমাইশ, the world seems to, তার কাছে জগৎটা কি দুষ্টু বা বদমাইশ এবং কি অসৎ, এই দুঃখেই সে বলেছে। আমরা তাহলে দেখে নিলাম। দেখো, এই উত্তরটাও ছোটোর উপর আমাদের হয়ে গেল ছোট্ট করে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। চলে যাচ্ছি 4 নম্বর question. This is my house, এটা আমার বাড়ি। This is my mother, এটা আমার মা। And this is my wife, এটা আমার স্ত্রী। Who said this to whom, কে কাকে বলেছে? Why did the speaker say this, কেন বক্তা কথা বলেছে? 2 + 3। বলছে এটা তো জানি কে কাকে বলছে, লালবিহারীদের ছোট গল্পে কথাটা বলেছে। The real Brahman, প্রকৃত ব্রাহ্মণ, said this to the ghost Brahman, ভূত ব্রাহ্মণকে কথা বলেছে। কেন বলেছে? বলছে the real ব্রাহ্মণ, প্রকৃত ব্রাহ্মণ, সেড this, এটি বলেছেন, টু অ্যাসার্ট his identity, তার অস্তিত্বটাকে বোঝানোর জন্য, অ্যান্ড ক্লেম his rights, এবং তার অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য। আফটার রিটার্নিং হোম, বাড়ি ফিরে, ফ্রম ইয়ার্স, বহু বছর ধরে, ট্রাভেলিং, ভ্রমণের, he found, সে দেখতে পেয়েছে, the ghost Brahman living in his house, ভূত ব্রাহ্মণ তার বাড়িতে বাস করছে, প্রিটেন্ডিং টু বি, এবং সে ভান দেখাচ্ছে যেন সে সেই আসল ব্রাহ্মণ। The ghost had taken his place, ভূত তার জায়গা নিয়েছে। কনভিন্সিং এভরিওয়ান, প্রত্যেককে সে কিন্তু বোঝাতে সক্ষম হয়েছে, ইনক্লুডিং his wife, তার স্ত্রীকে, মাদার, মাকে, দ্যাট যে হি ওয়াজ রিয়েল ব্রাহ্মণ, এটা বোঝাতে সে সক্ষম হয়েছে যে সেই প্রকৃত ব্রাহ্মণ, ভূত ব্রাহ্মণ, এটা বোঝাতে সক্ষম হয়েছে।
The real Brahman was shocked, সত্যিকারের প্রকৃত ব্রাহ্মণ সে অত্যন্ত মর্মাহত হয়েছে, অ্যান্ড ফ্রাস্ট্রেটেড, এবং মরিয়া হয়ে উঠেছে। হি ডিক্লেয়ার that, সে ঘোষণা করেছে যে, that house, তার বাড়ি, মাদার, মা, অ্যান্ড ওয়াইফ ওয়ার his, যেগুলো তার, ট্রাইং টু প্রুভ, এটা প্রমাণ করতে, he was the rightful owner, সেই হচ্ছে প্রকৃত মালিক, not the impostor, ওই ভণ্ডটা নয়। এই জন্যই কিন্তু প্রকৃত ব্রাহ্মণ এই উপরোক্ত কথাগুলো বলেছেন। এটাও দেখো খুব ছোটোর ওপর এবং খুব সহজ ভাষায় আমরা বোঝানোর চেষ্টা করেছি। এছাড়াও আমাদের দেখো অতিরিক্ত কোশ্চেন আমরা এখানে দিয়ে দিলাম, যে যেগুলো তোমরা মনে করলে এগুলো তো সাজেশান নয়, এই কোশ্চেনগুলো তোমরা করতে পারো, দেখে নিতে পারো এবং এগুলো স্ক্রিনশট রাখতে পারো। আশা করছি আমরা যে প্রশ্নগুলো আলোচনা করলাম সেই আলোচনার মধ্যে থেকেই আমরা এই কোশ্চেনগুলো সহজেই উত্তর করে ফেলতে পারবো। এই উপরে যে প্রশ্নগুলো আগে আলোচনা করেছি 1 থেকে 4 পর্যন্ত, সেই অনুযায়ী কিন্তু আমরা এগুলো সহজেই উত্তর করতে পেরে যাব। তাহলে দেখতে পাচ্ছ প্রত্যেকে যে আমাদের এই 8টা আরও অতিরিক্ত প্রশ্ন আমাদের দিয়ে দিলাম, এগুলো তোমরা কিন্তু মনে করলে প্র্যাকটিস করতে পারো স্ক্রিনশট নিয়ে রেখে। সকলকে সমস্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এর পরের চ্যাপ্টারের ভিডিওর প্রশ্ন উত্তর তোমরা শীঘ্রই পেয়ে যাবে এই চ্যানেলে।